জিন পাহাড় থেকে এটা নামতেছে গাড়ি। গাড়ি এখন নিউট্রালে, নিউট্রালে থাকা অবস্থায় বর্তমানে একশো তিরিশ কিলোমিটার পার হাওয়ার চলতেছে। এটা হচ্ছে জিন পাহাড়ের এইটাই একটা বিশেষত্ব যে গাড়ির ও একশো চল্লিশ একশো চল্লিশ অলরেডি চলতেছে গাড়ি।
চল্লিশ চল্লিশ স্যার, চল্লিশ।
হ্যাঁ, গাড়ির গতি দেখেই বোঝা যাচ্ছে নিউট্রাল থাকা অবস্থায় একশো চল্লিশ। জিন পাহাড়ের এটাই মনে হয় মূল বিশেষত্ব।
এখন জিন আছে না, জিন এসে উঠাই দিচ্ছে।
এটা যদি একটু গ্র্যাভিটির কারণে। হ্যাঁ, সমান্তরাল জায়গাতেই দেখলাম আমরা প্রায় সমান্তরাল জায়গাতে নিউট্রাল অবস্থায় গাড়ি চলতেছিল সত্তর আশি, এবং কি একটু হালকা ঢিল ঢালু হইলেই এখানে
সামনে আবার উঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একশো বিশ চল্লিশ চলে যাচ্ছে। এখন এখন আমরা একটু একটু উপরের দিকে উঠতেছে গাড়িটা আর কি।
তখন দেখা হইব খেলাটা। কি
তারপরেও গাড়িটা একটু
একশো আঠারো জিনের উঠাইলে তো এখন একশো বিশে উঠাই তারে।
গতি এখন কমে যাচ্ছে, হ্যাঁ একটু কমে যাচ্ছে, কিন্তু গাড়ি নিউট্রালেই আছে এখন।
কমাই দিছে।
গাড়ির শুধু গাড়িটা স্টার্ট আছে, আবার নিউট্রালে আছে। এখানে একটু উপরের দিকে উঠতেছে, তারপরে একশো কিলোমিটার পার আওয়ার চলতেছে। আবার আবার যখন নামবে তখন আরো গতি বেড়ে যাবে। তো এটাই আসলে মেইনলি হচ্ছে জিন পাহাড়ের বিশেষত্ব, যে এখানে আসলে এটা আমাদের চোখের ধাঁধা আর কিছু না।
গেলাম
কারণ আমরা যখন উঠছি তখন অনেক উপরে উঠে গেছি, একদম পাহাড়ের শেষ প্রান্ত, রাস্তা যেখানে শেষ হয়ে গেছে।
তেরোটা তেরোটা দশ টাকা পরে দেয় না, পরে কয় বিশ টাকা।
তখন এখন যখন নামতেছি, এখন যখন একটু ওই এটা মানে ঢেউয়ের মতো উঁচা নিচা, এই মানুষ মনে করে যে উঁচা থেকে নিচের দিকে নামতে গেলে যে একটু গতিটা
ওই যে এই আব্দুল মতিন ভাই, এই যে দেখছেন আপনার মতো তো কিভাবে উনি কালকে টাকা করে নিছে, উনি ওই যে তেরোটা দশ টাকা করে নিছে।
এক টাকা।
থাকে, এর জন্যই মানুষ মনে করে যে এটা একটা আলাদা ক্যারিশম্যাটিক।
ওইটা একটা এক টাকা করে। আপনারা ওই তো এক লগে নিছেন, এই জায়গায় দিয়েছে ইয়ে।
আসলে আলাদা ক্যারিশম্যাটিক এটা এটা একটা গ্র্যাভিটির একটা
আমরা তো দুই টাকা চাইলো একটা, একটা দুই টাকা।
এত এর কোনো খরচ নাই।
যে আকর্ষণ, হ্যাঁ এই আকর্ষণের কারণে এরকম হয়।
হুজুর পানির বোতল দিয়ে।